শিক্ষা জাতির মেরুদণ্ড। এই শিক্ষাটা আমাদেরকে যারা দেয়, যে শিক্ষকরা, সেই শিক্ষকরা থাকে অন্ধকারে, তারা তাদের প্রাপ্যটুকু পায় না। আমাদের দেশে অনেক জায়গায় এই শিক্ষাটাকে অনেকে ব্যবসা হিসেবে নেয়, শিক্ষা খাতেও ব্যবসা করে। আবার অনেক শিক্ষকরা আছে, তারা প্রকৃত শিক্ষক, তারা ছেলে মেয়েদের, বাচ্চাদেরকে শিখায়, ছাত্রছাত্রীদেরকে শিখায়, তারা ব্যবসা করে না। এখন এই যারা ব্যবসা করে আর যারা প্রকৃত শিক্ষক, এদের মধ্যে পার্থক্য আছে না? আমাদের দেশে কেন শিক্ষকদেরকেও রাস্তায় নেমে আন্দোলন করতে হবে তাদের স্যালারি বাড়ানোর জন্য, তাদের প্রাপ্যটুকু পাওয়ার জন্য আন্দোলন করতে হবে কেন? শিক্ষা জাতির মেরুদণ্ডই যদি হয়, তাদের স্থান তো অনেক উপরে, তাদের স্থান তো ওই রাজপথে না, তাদের স্থান তো ওই আন্দোলন করা না, তাদের কাজ তো আন্দোলন করা না, তাদের কাজ হইল আমাদেরকে শিখানো। আমাদের দেশে শিক্ষকদেরকেও আন্দোলন করতে হয় তাদের স্যালারি বাড়ানোর জন্য, তাদের অধিকার আদায়ের জন্য।